আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য পাকিস্তানের রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। আজকে ছয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো। এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই হচ্ছে লাক্সারি শিফন কালেকশন। প্রথমে আমি মেরুন কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে, এগুলো ডিজাইনার প্রোডাক্ট থাকবে, ডিজাইনার প্রোডাক্ট। প্রথমে স্লিভসের ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, একেবারে পিওর শিফনের মধ্যে থাকবে ড্রেসটা। আর গলার ডিজাইনটা দেখুন, এখানে স্টোনের কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, জারদোসি স্প্রিং এর কাজ করা আছে। এই যে দেখুন জারদোসি স্প্রিং এর কাজ করা আছে। সাইড বর্ডারের কাজের ডিজাইনটা দেখুন, মাঝখানের প্যানেলের ডিজাইনটা দেখুন, নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর করে কাজ করা। এগুলো সম্পূর্ণ জরি সুতা এবং এমব্রয়ডারি। তো পুরোপুরি ডিজাইনটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা চলে আসবে যে সম্পূর্ণ ডিজাইনটা থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য তৈরি করা রেডিমেড। এগুলো হচ্ছে পার্টি ফোর পিসের কালেকশন, অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টা থাকবে বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, এবং প্রাইসটা অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দোপাট্টা কিন্তু অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে চার হাজার পাঁচশো। এই ড্রেসটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। আরও পাঁচটা ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন, ঈদ কালেকশন থাকবে। এই যে এটা দেখুন, এটা আরো সুন্দর। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করে ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারটা। এটার প্রাইসে থাকবে আপনাদের জন্য চার হাজার পাঁচশো টাকা। কাজ দেখুন এগুলো, আর কাজের মান দেখুন। সালোয়ার, আর এটা আসবে দোপাট্টাটা। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো সব আপনাদের জন্য একেবারে নিউ ডিজাইনার। এগুলো হচ্ছে readymade party dress, authentic Pakistani. এগুলো অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট, খানদানি পার্টি ড্রেস এগুলো। এখন আপনাদেরকে রেড কালারটা দেখাবো। এটা রেড কালার, রেড কালারটা আরও সুন্দর, রেড কালারটা আরও সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে কাজগুলো করা হয়েছে মাশাআল্লাহ। এটা রেড কালারটা থাকবে। রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেসের কালেকশন নিয়ে আসছে চার হাজার পাঁচশো টাকা। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে, অনেক অনেক বেশি দাম লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত বড় মাপের দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলো সব বড় দোপাট্টা, চার হাজার পাঁচশো। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মধ্যে মিনাকারি কাজ করা। এই যে এটার গলার ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এগুলো সব একেবারে হচ্ছে আপডেট কালেকশন আপনাদের জন্য ভিউয়ার্সরা। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিয়ে নেবেন, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। এগুলো সব আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালের রমজান ঈদের আপনাদের জন্য শ্রেষ্ঠ কালেকশন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য শ্রেষ্ঠ কালেকশন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট, এত সুন্দর দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, চার হাজার পাঁচশো টাকা। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। এগুলো সব একেবারে অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা হচ্ছে খানদানি ড্রেস চেয়েছিলেন, আপনাদের জন্য আমরা রেডিমেড কালেকশন করেছি। এগুলো সব হচ্ছে রেডিমেড কালেকশন, অরিজিনাল পাকিস্তানি। এগুলো সব হচ্ছে লাক্সারি শিফনের উপরে রেডিমেড কমপ্লিট, একেবারে স্টিচ কালেকশন। আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটাও বলে দিচ্ছি। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা রয়েছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়িতে আসলে এই ধরনের অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর ডিজাইনার একটা কালেকশন, চার হাজার পাঁচশো। এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে এই ধরনের ড্রেস, পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।